আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই শুনছেন, আমি মনির হোসাইন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের বিনোদনের জন্য আবারও একটি নতুন ঘটনা নিয়ে হাজির হয়েছি। তো দেরি না করে ঘটনায় চলে যাই। রাত 10টায় ঘুমিয়ে ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। বাহিরে বের হয়ে দেখি সব অচেনা লাগছে। চারিদিকে এত ফাঁকা ফাঁকা কেন? চোখে ঝাপসা দেখছি কিনা চোখ মুছে আবারও দেখার চেষ্টা। অদ্ভুত, রাস্তায় ধূসর ধুলাবালি, কোনো ল্যাম্প পোস্ট নেই। রাস্তার পাশে হলুদ বাতিতে মিটমিট আলোতে একটি সেলুনের দোকান। আমি তাজ্জব হয়ে তাকিয়ে আছি। একটু পরে উচ্চ শব্দে গাড়ি আসতে লাগলো, 4 থেকে 5টা। আশ্চর্যভাবে খেয়াল করে দেখি আমাদের বাসার সামনে লাইটিংয়ের ডেকোরেশন করে সাজানো হয়েছে। অদ্ভুতভাবে অবাক হয়ে তাকিয়ে আছি। গাড়ি থেকে একজন নতুন বউ আর একজন স্বামী নামল। মনে হচ্ছে এই বাসায় বিয়ে, কিন্তু এটা তো আমাদের বাসা। হঠাৎ সবকিছু এমন হলো কিভাবে? আলোর ঝলকানিতে নতুন বউ আর স্বামীকে দেখে আমি অবাক। আরে, এরা তো আমার আব্বু আম্মু। হ্যাঁ, তাদের বিয়ের ফটো অ্যালবামে এই মুহূর্তগুলো ছবিতে আছে। তারা বাসায় ঢুকলো। চারপাশ হুট করেই নিঃশব্দ থেকে আনন্দের গান বাজনায় ভরে উঠল। আমি সবার পেছনে পেছনে যেতে লাগলাম। কেউ যেন আমাকে চেনে না এমনটাই মনে হচ্ছিল। এই যে আমার দাদু দাঁড়িয়ে আছে, এই তো কাকা নীল রঙের পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে, ফুপি, খালামণি, ছোট মামা সবাই এখানে। আম্মুর ফটো অ্যালবাম দেখতে দেখতে মুখস্থ হয়ে যাওয়া তাদের চেহারা, হঠাৎ এভাবে তাদের বাস্তবে দেখতে পারবো বুঝতে পারছি না। আমার বাবার মুখে অষ্টিম রসের হাসি, আম্মুকে এত সুন্দর লাগছিল। আর খালামণি, বাহ, তার তো পিছুই ছাড়ছে না কাকা। আমি ভয় পাবো নাকি ঘাবড়ে যাব, এগুলো কিছুই ভাবতে পারছিলাম না। আম্মু বাবার সাথে রুমে চলে গেল। খালামণি কাকার সাথে কোথায় যেন বের হলো। একজন লোক ধূসর রঙের পাঞ্জাবি, ওপরে কালো রঙের কোট পরানো, আমাকে জিজ্ঞেস করলো, ভাই আপনি কি বরপক্ষ? আমাকে একটি আংটি দিয়ে বলল, এই আংটিটি জামাইকে দিয়ে আসেন দয়া করে। এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, তাই আপনাকে বললাম।
চেহারা খেয়াল করতেই দেখলাম, আরে এটা তো আমার নানু। নানু আমাকে হাসতে হাসতে বলল, চলেন ভাই ছবি তুলি। একজন ক্যামেরাম্যান আমার আর নানুর ছবি তুলে নিয়ে গেল। আমাকে কোনো কথা বলার সুযোগই দিল না। তাছাড়া আমি এরকম অতি মাত্রায় অবাক হয়ে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছিলাম। আংটিটা নিয়ে দাঁড়িয়ে আছি, হঠাৎ কারেন্ট চলে গেল। বিয়েবাড়িতে চারিদিক অন্ধকার। কেন জানি মনে হলো অন্ধকারেও আমার সব কিছু চেনা লাগছে। এদিকে ওদিকে হাঁটাহাঁটি করলাম। কিছুক্ষণ পর কারেন্ট চলে আসতেই আমি অবাক হয়ে যাই। আমি আমার বর্তমান বাসায়, মানে আগের মতো সব কিছু ঠিক। বাবার বিয়ে, নানু, খালামণি, পুরনো বাড়ি কিছুই নেই, সব কিছুই ঠিক। শুধু সন্ধ্যাটা রাতে গড়িয়েছে। নানুর দেওয়া আংটিটাও হাতে নেই। কিন্তু এটা কিভাবে সম্ভব? এটা তো স্বপ্ন ছিল না। হ্যালুসিনেশন হওয়ার কোনো সুযোগই নেই। এই ঘটনা কাউকে বললেও বিশ্বাস করবে না, তাই চুপচাপ নিজের কাছেই গোপন রাখলাম। একটা চিন্তা আসতেই দৌড়ে আম্মুর রুমে গিয়ে আম্মুর বিয়ের ফটো অ্যালবামটা হাতে নিলাম। একের পর এক ফটো চেক করতে লাগলাম। অবাক হয়ে গেলাম। একটু আগে ঘটে যাওয়া ঘটনাতে নানু আমার সামনে যে পাঞ্জাবি আর কোট পরে এসেছিল এবং আমার হাতে আংটি দিয়ে তারপর যে ছবিটা তুলেছিল নানু আমার সাথে দাঁড়িয়ে তোলা ছবিটা অ্যালবামে আছে। কিন্তু নানুর পাশে অ্যালবামে যে ছেলেটি দাঁড়িয়ে আছে সেই ছেলেটা তো আমি না, এটা তো অন্য একটি ছেলের চেহারা। অথচ অদ্ভুত, অতীতে চলে যাওয়া ঘটনাতে এখানে আমি ছিলাম, ছবিটা আমারই তোলা হয়েছিল। এখানে আমার জায়গায় অন্য কেউ কিভাবে আসবে? যতটা ভয় ধরেছিল তার থেকে বেশি রহস্যের অন্ধকারে ঘিরে ধরেছিল আমাকে। নানুর সাথে এই ছেলেটা ছবি দেখিয়ে আম্মুকে জিজ্ঞেস করতে তারা সবাই বলল তারা ছেলেটাকে চিনে না। কয়েকদিন ঘুরে কাটলো সবকিছু। আস্তে আস্তে এসব ভুলে গেলাম। কি ভাবছেন এখানেই ঘটনা শেষ? না, আসল ঘটনা সামনে। প্রায় 4 বছর চলে গেল। আমি দেশ ছেড়ে আমেরিকায় চলে আসলাম। গত 2 মাস আগে আমার বাইক দুর্ঘটনায় মুখের অবয়ব থেতলে যায়। সার্জারি করা ছাড়া কোনো উপায় থাকে না।
ডক্টর সার্জারি করে 2 মাস পর আজকে আমার মুখের ব্যান্ডেজ খোলা হয়েছে। চেহারা সার্জারি করে বদলে দেওয়া হয়েছে। নিজের বদলানো চেহারা দেখার জন্য অপেক্ষায় আছি। আয়নার সামনে দাঁড়াতেই আমি ঘামতে শুরু করলাম। যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বাবার বিয়ের ফটো অ্যালবামে নানু যে ছেলেটাকে আংটি দিয়েছিল, মানে নানুর সাথে যে ছেলেটির ফটো তোলা হয়েছিল, সেই ছেলেটার ফেস আমার চেহারায় সার্জারি করে দেওয়া হয়েছে। কি ভাবছেন? কাকতালীয় ব্যাপার। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এই ঘটনা সম্বন্ধে আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের বিনোদনের জন্য আজকে আরেকটি নতুন ঘটনা নিয়ে হাজির হয়েছি। তো সময় নষ্ট না করে মূল ঘটনায় ফিরে যাই। সময়টা ছিল 1990 সালের দিকে। তখনকার দিনে গ্রামের বাচ্চা প্রসবের জন্য গাইনি নামক মহিলা পাওয়া যেত। যেহেতু তখনকার দিনে মানুষের এত বেশি সুযোগ সুবিধা ছিল না হাসপাতালের, অথবা তারা খুব একটা হাসপাতালকে বিশ্বাসও করত না। তো একদিন গাইনি মহিলা রাতে তার কাজ শেষ করে বাসায় ফিরছিলেন। তার হাতে ছিল হেরিকেনের টিমটিমে আলো। হঠাৎ একটা লোক গাইনির পথ অবরোধ করে বলল, মাইজি, আপনার সাথে কিছু কথা আছে। আমার স্ত্রী প্রসব বেদনায় খুব কষ্ট পাচ্ছে, আপনি আমাকে দয়া করে সাহায্য করুন। গাইনি যদিও তখন খুব ক্লান্ত ছিলেন, তারপরেও লোকটির কথা শুনে বেশ মায়া হলো। লোকটির গায়ে শুধুমাত্র একটি লুঙ্গি ছাড়া আর কিছুই ছিল না। গাইনি ভয় পেতেও থাকলো, যদি উনি ডাকাত হন। তারপরেও এত কিছু না ভেবে উনি তার সাথে হাঁটতে থাকলেন। গাইনি খেয়াল করলেন যে হেরিকেনের আলো ওনার ঠিক সহ্য হচ্ছে না। কিছুক্ষণ পর উনি বললেন, মাইজি, আপনি কি হেরিকেনের আলো একটু বন্ধ করবেন? আমি তো আপনাকে সাথে নিয়ে যাচ্ছি। গাইনি তখন ভাবতে থাকলো, যদি আলো নিভিয়ে দেই তাহলে যদি ডাকাতি করে। যদিও গাইনির সাথে তেমন টাকা পয়সা খুব একটা ছিল না।
এভাবে হাঁটতে হাঁটতে এক সময় তারা গ্রামের প্রত্যন্ত একটি খাল পাড়ে এসে হাজির হলো। গাইনি তখন কিছুটা আঁচ করতে পারলেন যে আসলে আজকে তার সাথে কি হতে চলেছে। তিনি ভাবতে থাকলেন, এতদিন তো জিন ভূতের কথা শুনে এসেছি, আজ কি তাদের সাথেই আমার জীবন চলে যাবে? তবুও তিনি সাহস রেখে বললেন, আপনি আমাকে কোথায় নিয়ে এলেন? গাইনি আরও খেয়াল করলেন যে লোকটির আকৃতি এতক্ষণে বেশ পরিবর্তন হয়ে এসেছে, অনেকটা বানরের মতো আকৃতি ধারণ করেছে, গায়ে অসংখ্য লোম, চোখ দুটো জ্বলজ্বল করছে। গাইনি ভাবতে থাকলেন, জীবন যদি চলেও যায় কি আর করা, হয়তো এদের হাতে জীবন চলে গেলে আল্লাহ আমাকে মাফ করেও দিতে পারে। কিছুক্ষণ পর লোকটি বলল, মাইজি, ভিতরে আমার স্ত্রী আছে, আপনি আমার সাথে আসুন। এই কথা বলে লোকটি একটি ঝুপড়ির ভিতরে ঢুকে গেল। গাইনিও ওনার পিছনে পিছনে ঝুপড়ির ভিতরে চলে গেল। ভিতরে যাবার পর ভিতর থেকে অসহ্য রকমের গন্ধ আসতে লাগলো, ঠিক যেন পচা মাছের। ওনার ঠিক বমি আসতে লাগলো, কিন্তু ভূতের কথা ভেবে উনি বমি চেপে রাখলেন। কিছুক্ষণ পর এক কর্নারে দেখা গেল ঠিক ওনার মতোই বানর আকৃতির তার স্ত্রী প্রসব বেদনায় ছটফট করছে। গাইনি ঠিক কিছু না ভেবেই তার কাজ শুরু করে দিলেন। ঠিক বেশিক্ষণ লাগলো না, প্রায় আধ ঘন্টার ভিতরেই একটা বাচ্চা প্রসব হলো। বাচ্চাটি ছিল ওনার মতোই আকৃতির, অনেকটা বানরের মতো, চোখ দুটো জল জল করছিল। বাচ্চাটা আসার পর এমনভাবে আওয়াজ করতে লাগলো, ঠিক যেন মনে হলো ভয়ঙ্কর আওয়াজ। কিন্তু হোক না ভূতের বাচ্চা, বাচ্চারা তো বাচ্চাই। কিছুক্ষণ পর লোকটি এবং গাইনি ঝুপড়ির ভিতর থেকে বেরিয়ে এলো। কি যেন কথা বলতে বলতেই হঠাৎ দূর থেকে মাইকে ফজরের আজানের সুর ভেসে আসতে লাগলো। হঠাৎ করেই গাইনির মনে হলো যেন লোকটি কোথায় যেন হারিয়ে গেল। উনি তখন ঝোপটির ভিতরে ঢুকে দেখল ওখানে কিছুই নেই, আসলে শুধু কয়েকটা মাছের টুকরো পড়ে আছে এবং একই সাথে ভোরের আলো ফুটতে শুরু করলো। গাইনি ভাবলেন, এতক্ষণ যা হবার হয়ে গেছে, আমাকে দ্রুততার সাথে বাসায় ফিরতে হবে। ভোরের আলো ফোটার সাথে সাথে গাইনি খুব দ্রুততার সাথে তারা বাসায় ফিরে এলেন। বাসায় আসার পর কারো সাথে এই বিষয়ে কোনো কথা বলেননি।
লোক মুখে শোনা যায় উনি প্রায় মৃত্যুর আগ পর্যন্ত এই ঘটনা কারো সাথেই শেয়ার করেনি। কিন্তু গাইনি যখন মারা যাবে তার ঠিক 7 থেকে 8 দিন আগে তার নাতি নাতনিরা ভূতের গল্প শুনতে চাইলে তখন তাদের কাছে গাইনি এই গল্পটা বলেন, কিন্তু তারা তখন ঘটনাটা আঁচ করতে পারেনি। কিন্তু গাইনি মারা যাবার অনেক দিন পরে তাদের নাতি নাতনিদের মুখ থেকে শোনা যায় যে প্রায় রাতেই গাইনির ঘর থেকে বিড়বিড় করে কিছু আওয়াজ আসতো। আওয়াজটা ছিল ঠিক এরকম, আরে তুই কেমন আছিস? এটা তোর সেই বাচ্চা না? তোর স্ত্রী কোথায়? আরে না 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 বাবা, আমার কিছুই লাগবে না, আল্লাহ এমনিতে আমাকে অনেক দিয়েছে। না না তুই চিন্তা করিস না, আমি মরে গেলেও এসব কথা কাউকে বলবো না। এই কথাগুলো শোনার পরেও নাতি নাতনিরা কিছুই বুঝতো না, কারণ ভাবতো তার অনেক বয়স হয়েছে তো ঘুমের ভিতরে কিছু কথা বলে। মৃত্যুর পর তার বলে যাওয়া গল্পের সাথে এগুলোর মিল খুঁজে পান। গাইনির মৃত্যুর আগে প্রায় 200-র অধিক বাচ্চা প্রসব করিয়েছিলেন। তাহলে ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ঘটনা সম্বন্ধে ভালো মন্দ আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। আরও নতুন নতুন ঘটনা পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।